শেখ হাসিনার কপাল খুলে গেল। এবার যুক্তরাষ্ট্র এবং নরেন্দ্র মোদীর সহযোগিতায় আওয়ামী লীগ আবারও ক্ষমতায় বসতে চলেছে। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টাদের কপাল পুড়তে চলেছে। ভিডিওতে রয়েছে চাঞ্চল্যকর তথ্য, আপনারা দেখতে থাকুন।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি সেফ এক্সিট নিচ্ছে। সেফ এক্সিট কেন নিবে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস বর্তমান তার পিছনে জাতিসংঘ থেকে চরমভাবে বাম্বু আসতেছে, বাম্বু।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের হাতে কি আসলেই কোনো ক্ষমতা আছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের হাতে আদৌ কি এখন ক্ষমতা আছে, নাকি ক্ষমতার আরেকটা সেন্টার তৈরি হয়েছে, আরেকটা পাওয়ার সেন্টার তৈরি হয়েছে?
জামাতের ইলেকশনের ইস্যুটা আসলে কোথায় আটকে আছে? জামাত কি মার্কায় নির্বাচন করবে? জামাতের রাজনৈতিক দল হিসাবে কি নিবন্ধন আছে? আশ্চর্যজনক বিষয় হচ্ছে জামাতের এই মুহূর্তে নিবন্ধন নাই এবং যে দাঁড়িপাল্লা যে মার্কাটা, এটা নিয়েও তারা নির্বাচন করতে পারবে কিনা সন্দেহ আছে। ইভেন নির্বাচনই তারা করতে পারবে কিনা একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে।
ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য, আসলে সে আমি বলি ভারতের একটা এজেন্ট। অশ্রাব্য কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজটা আল্লাহ আল্লাহর রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে ওযু নষ্ট হয়ে যায়। সে ওইভাবে বলে, বলার মাধ্যমে কিছু কিছু মানুষ হয় তাদেরকে উত্তেজিত করে, অনেক হুজুরা তারা পীর মনে করে।
কিন্তু পর্দার অন্তরালে যে বৈঠকটা হয়েছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের, সেখানে কি বিষয়ে আলোচনা হয়েছে? বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ এখন নরেন্দ্র মোদীর হাতে।
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার শেখ হাসিনা ক্ষমতা ফিরে পেতে চলেছে এবং ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সকল সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, যুক্তরাষ্ট্র এবং নরেন্দ্র মোদীর সহযোগিতায় শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাবে খুব শীঘ্রই। এদিকে আবার বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী জামাতকে নিয়ে খুবই কর্মকাণ্ডমূলক কিছু ঘটনা ঘটতেছে। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি সেফ এক্সিট নিচ্ছে অতি দ্রুত। জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে চরমভাবে একটা বার্তা দেন, সেটি হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যদি আর একটা আপনার অত্যাচার, মব জাস্টিস কিংবা আপনার দখলবাজিতা থেকে শুরু করে আপনার মব ক্লিন থেকে শুরু করে যত অরাজকতা সৃষ্টি আছে, যদি এগুলো ঘটায় তাহলে ডক্টর ইউনূসের বারোটা বাজাই দিবে। অন্যদিকে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারকে জাতিসংঘ আরেকটি বার্তা দেয়, সেটি হচ্ছে আপনার জুলাই মাসে কিংবা আগস্ট মাসে থেকে শুরু করে এই আপনার আইন, আপনার আইনমন্ত্রী আসিফ নজরুল উনি যে আইন করে আপনার সমস্ত কিছু বন্ধ করে দেয় কিংবা এই আপনার সরকারের বিরুদ্ধে, এই অন্তর্বর্তীকালে সরকারের বিরুদ্ধে কেউ কোনো পদক্ষেপ কিংবা স্টেপ নিতে পারবে না, এটা কেন করলো? এটা কি আপনার একটা ই জানায় জাতিসংঘ ডক্টর ইউনূসের কাছে এই বিষয়ে জানতে চায় যে কেন বন্ধ করা হলো। অন্যদিকে আওয়ামী লীগের যারা নাকি আপনার দখলবাজিতার শিকার হয়েছে, যারা নাকি মব জাস্টিসের শিকার হয়েছে, যারা নাকি আপনার গণহত্যার শিকার হয়েছে, প্রত্যেকটার বিচারের দাবি জানাইছে কিংবা একটা লিস্ট চাইছে এই আপনার ডক্টর ইউনূসের কাছে। এখন ডক্টর ইউনূস পড়ছে চরম বিপাকে যে এত কিছু তো হাই হাই আমি কিভাবে দিব। তাহলে সেফ এক্সিট কেন নিবে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস বর্তমান তার পিছনে জাতিসংঘ থেকে চরমভাবে বাম্বু আসতেছে, বাম্বু।
জামাতের ইলেকশনের ইস্যুটা আসলে কোথায় আটকে আছে? জামাত কি মার্কায় নির্বাচন করবে? জামাতের রাজনৈতিক দল হিসাবে কি নিবন্ধন আছে? যখন আমি ভিডিওটি করছি, আশ্চর্যজনক বিষয় হচ্ছে জামাতের এই মুহূর্তে নিবন্ধন নাই এবং যে দাঁড়িপাল্লা যে মার্কাটা, এটা নিয়েও তারা নির্বাচন করতে পারবে কিনা সন্দেহ আছে। ইভেন নির্বাচনই তারা করতে পারবে কিনা একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে। আমি নিজেও আশ্চর্য হচ্ছি, আপনারাও আশ্চর্য হচ্ছেন। ভাই, আমার বক্তব্য না, সরাসরি জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন। এরপরেই জামাত ইসলামের যারা সমর্থক কর্মী আছেন তাদের মধ্যে অনেকটা টেনশন দেখা দিয়েছে যে ঘটনাটা কি। জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক এখন পর্যন্ত ফেরত দেওয়া হয়নি, আর এই বিষয়টাকে একটা জুলুম হিসেবে আখ্যায়িত করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নরসিংদীতে এক কর্মী সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন, বলছেন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা নত না করার অপরাধে জামাত ইসলামের রাজনৈতিক দলের নিবন্ধন এবং প্রতীকটি বাতিল করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার, আর এখন এই সরকারের আমলেও এটা ফেরত দেওয়া হয়নি। তার মানে দল হিসেবে তাদের কোনো নিবন্ধন এখন নাই। ইভেন প্রতীক যেটা নিয়ে নির্বাচন করবেন দাঁড়িপাল্লা, সেটাও কিন্তু তাদের এই মুহূর্তে আয়ত্তে নাই। তিনি বলছেন আমরা চাই গণহত্যার বিচার হোক, তবে এটাও চাই কেউ যেন অবিচারের সম্মুখীন না হয়। আর তিনি এখানে বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে আগামী নির্বাচন আপনার এটা কেমন হবে, সেখানে তিনি বলছেন কালো টাকা এবং পেশি শক্তির প্রভাব মুক্ত একটা ভোট তারা চায়, ভোট তারা চায় এবং একটা সুষ্ঠু নির্বাচন আপনার এই মুহূর্তে তারা চাচ্ছে। আমি খুবই আশ্চর্য যে জামাত ইসলাম এতদূর চলে আসছে, বাট তাদের রাজনৈতিক নিবন্ধনটাই এখন পর্যন্ত নাই। দর্শক, আপনারা অনেকে জানেন যে দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট জামাত ইসলামের নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করে রায় দিয়েছিল আপনার হাইকোর্ট। তো দুই হাজার আঠারো সালের সাতই ডিসেম্বর বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছিল তৎকালীন নির্বাচন কমিশন। তো ওই রায়ের উপর জামাত আপনার একটা আপিল করেছিল, বাট আমরা যতদূর আজকে জামাতের আমির সাহেবের কথায় বুঝলাম যে এখন পর্যন্ত জামাতের যেই নিবন্ধন সেটা তারা ফিরে পায়নি এবং কি আপিলটাও সম্ভবত কার্যকর আমরা যদি দেখি যে হয়নি। নিবন্ধনের তালিকা থেকে নাম কর্তন, প্রতীকের তালিকা থেকে জামায়াতের দাঁড়িপাল্লা যেই ইস্যুটা ছিল সেটাও কিন্তু বাতিল হয়ে গেছে। দুই হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আপিল বিভাগ জামাতের আপিল খারিজ করে দেওয়ায় এরপর তারা নিবন্ধনের সুযোগ পায়নি। চব্বিশে তো নানান ঘটনা প্রেক্ষাপট ছিল। তবে ওই সময় জামাত ইসলামের নেতারা বলছিল যে নতুন নাম নতুন পরিচয় নিবন্ধন পেলে কিংবা স্বতন্ত্র থেকে ভোট করার পরিকল্পনা ছিল তাদের, এটা আওয়ামী লীগ সরকারের আমলে। এখন দুই হাজার পঁচিশে এসে আগামী দিনের রাজনীতিতে একটা বড় ধরনের ভূমিকা রাখতে চাচ্ছে জামাত ইসলাম। তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, সেখান থেকে সম্ভবত তারা কামব্যাক করছে, কিন্তু এই দলটার নিবন্ধন এবং প্রতীক যদি নির্বাচনের আগে না পায় তাহলে কোন দিকে যাবে পরিস্থিতি? জামাত ইসলাম জামাত ইসলাম নামে নির্বাচনই করতে পারবে না, দাঁড়িপাল্লা নিয়ে তারা ভোটই করতে পারবে না। তবে আমার ধারণা এর আগেই সম্ভবত এটা সংশোধন হয়ে যাবে বা তারা তাদের যে আপিল আছে সেটাতে হয়তো নতুন করে আবার রায় পাওয়ার সুযোগ আছে। কারণ আওয়ামী সরকার আমলের যতগুলো সিদ্ধান্ত আমরা দেখছি ইউনূস সরকারের সময় এসে সবগুলি পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরাও চাই জামাত তাদের নিবন্ধন ফিরে পাক। রাজনীতির মাঠে কাউকে নিষিদ্ধ করার আসলে সুযোগ নাই, এগুলো দিয়ে যে কিছু হয় না এটা বিগত দিনে প্রমাণিত হয়ে গেছে।
কিছু লোক বত্রিশ নম্বর বাড়ি যে ভেঙে দিয়েছে, এবং এই ভেঙে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে? ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য, এই লোকটা করেছে। এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে, বলে দিয়েছে কিভাবে হাতুড়ি বাটাল দিয়ে হলেও ভাঙতে হবে। আপনারা সবাই সেখানে যান, যে ভেঙে ফেলেন। তারপরে এরই ধারাবাহিকতা সারা দেশে ভাঙচুর চলেছে, আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে, বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে। লাভটা কি হয়েছে? লাভটা হয়েছে এটা, আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে সেই অপশনটা তৈরি করে দিয়েছেন। কে তৈরি করে দিল? পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল। এবং এটা তৈরি করে দিয়ে পিনাকি ভট্টাচার্য কার সুবিধা করলো? ভারতের সুবিধা করলো। এই লোক সারাদিন ভারত ভারত এন্টি ভারত এন্টি ভারত কথাবার্তা বলে। আসলে সে, আমি বলি, ভারতের একটা এজেন্ট। সে আমাদের এখানে সবসময় একটা আওলা লাগাইয়া আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য সবসময় সে নানা রকম ফন্দি ফিকির করে এবং উত্তেজনাকর বক্তব্য ছাড়ে। একটা জিনিস হলো কি, ডিপ এজেন্ট বলতে একটা কথা আছে। তারা প্রথমত কিছু কাজ করে তাদের আস্থায় যায়, মানুষকে আস্থায় নিয়ে নেয়। তখন যদি এই কাজ, তখন কি সারা দেশে, শুনেন, শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল। এটা অগাস্টে হোক, মার্চে হোক, ডিসেম্বরে হোক, যে কোনো অনিবার্য ছিল। কারণ তার পাপের ঘোড়া ভরতে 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 এমন এক জায়গায় ছিল, এটা উপচে পড়তোই। ওই সময় এই পুরো জনগোষ্ঠীকে আস্থায় নেওয়ার জন্য ওনারা এটা করেছেন। করার পর এখন ওনারা আসল কাজটা করছেন। শুনেন, বাংলাদেশের অস্থিতিশীলতা এটা কার জন্য ভালো? বাংলাদেশে এমন কোনো আইন শৃঙ্খলা আছে? ঘোষণা দেয় অমুক বাড়ি কালকে বুলডোজার নিয়ে গুড়িয়ে দেওয়া হবে, এটা কি আইনের মধ্যে পড়ে? ল এন্ড অর্ডারের কোনো সংজ্ঞা এটা ফেলানো যাবে? যাবে না। সিটি কর্পোরেশন বুলডোজার সাপ্লাই করে, ভেঙে দেওয়া হয়, পরের দিন আবার চিফ অ্যাডভাইজার বলে এটা সহ্য করা হবে না। বলে না এটা চিফ অ্যাডভাইজার সহ্য করা হবে না। তো সহ্য করা হবে, সহ্য করলেন কেন আপনি? আপনি তো সহ্য করলেন, আপনি রেসপন্স আগের দিন দিলেন না কেন? যখন তারা ঘোষণা দিল, ওই মুহূর্তে যে ঘোষণা দিল তাকে আপনি ধরলেন না কেন? ওই মুহূর্তে ঘোষণা তো পিনাকি ভট্টাচার্য দিছে। পিনাকি ভট্টাচার্যের সঙ্গে এই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টেলিফোন আলাপ হয় না? পিনাকি যেভাবে যেন দেশ, আমি তো মাঝে মাঝে সন্দেহ করি দেশকে চালাচ্ছে, ওই বিদেশে অবস্থান তো ওই লোক চালাচ্ছে না, আমাদের গভর্নমেন্ট একটা আছে। আমি এই সন্দেহ করি সে যেভাবে যেভাবে চাচ্ছে এই সরকার সেভাবে সেভাবে তাকে সুযোগ করে দিচ্ছে। যখন সে বললো পিরিয়ড আর দরকার নেই, থামো এখন, তখন সরকার উগ্র হয়ে গেল, শক্ত হয়ে গেল, না আর করা যাবে না। আগে তো বললো না, আগে বললো না কেন? তো এই পুরা জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক, ওই ভদ্রলোকের ওই যে একটা অশ্রাব্য কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজটা আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে ওজন নষ্ট হয়ে যায়। সে ওইভাবে বলে, বলার মাধ্যমে কিছু কিছু মানুষ তাদের উত্তেজিত করে।
অনেক হুজুরা তারা পীর মনে করে, এবং এই ঘটনা ঘটছে। এবং সেটা পুরো জিনিসটা আলটিমেটলি কার অ্যাকাউন্টে যাচ্ছে? আমাদের দেশ অস্থিতিশীল হলে কার লাভ ভাই? কার লাভ? ইন্ডিয়ার লাভ। এবং তার প্রত্যেকটা কর্মকাণ্ডের এন্ড রেজাল্ট যাচ্ছে ইন্ডিয়ার পক্ষে। কিন্তু আমি এভাবে ব্যাখ্যা করছি, এই ব্যাখ্যার একটা কাউন্টার ব্যাখ্যা দেন না আপনি। কেন আপনি এই বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন? আপনি আপনি কি অর্জন করলেন? মাঝখান থেকে এই জিনিসটা অর্জন করলেন, এখন ওরা বলবে যে এই মহিলাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে, সে দেশে নাই, তারপরে তার বাড়ি ভেঙে ফেলা হয়, কত বড় পলিটিক্যাল সে ভিকটিম হয়ে গেছে এখানে। এটা বলবে এখন ইন্ডিয়া, দেখেন তো লাভটা আমার কি হলো? আমার তো দরকার শেখ হাসিনাকে। আমার আপনি এই বাড়ি ভাঙবে, সরকার যে কোনো সময় ভাঙতে পারতো। এই বাড়ি থেকে আগামীকালকে এসে নিয়ে কেউ উঠতে পারতো? সরকার যে কোনো সময় ভাঙতে পারতো। তো এখন কেন, যখন তাকে নিয়ে আসা আমার প্রয়োজন তখন কেন এই সুযোগটা কে করে দিল? এটা একটা ভয়ঙ্কর, আমরা বলি আমি দেশ একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে আছে, কেন এই ষড়যন্ত্রে সবাই মাথা গোলাচ্ছে আমি জানি না।
শেখ হাসিনার পতনের ছয় মাসও যায়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকার অকার্যকর হয়ে পড়ল। মাত্র ছয় মাসের মধ্যে আরেকটা পাওয়ার সেন্টার তৈরি হয়েছে এর মধ্যেই, অথচ আমরা জানতে পারিনি। ভেতরে ভেতরে এত কিছু হয়ে গেছে, আমরা কেন জানতে পারিনি? সেই আলোচনায় যাব, তার আগে একটা ঘটনা একটু দেখি। গতকাল ছিল বসন্তের প্রথম দিন, অর্থাৎ পহেলা ফাল্গুন। জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ সাধারণত তিনটা অনুষ্ঠানের আয়োজন করে, একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে, একটা বাহাদুর শাহ পার্কে এবং আরেকটা উত্তরায় উন্মুক্ত মঞ্চে। গতকাল চারুকলা এবং বাহাদুর শাহ পার্কের অনুষ্ঠান হতে পারলেও উত্তরার উন্মুক্ত মঞ্চের অনুষ্ঠানটা হতে পারেনি। কেন হতে পারেনি, কারা বাধা দিয়েছে এবং কেন বাধা দিয়েছে, সেই জায়গাটা আমরা একটু দেখবো। আমরা অনেকেই হয়তো ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ঘটনাটা সম্পর্কে জেনে গেছি, তারপরও আমি একটু আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আমরা নিয়ম মেনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আবেদন করেছি, তারা আমাদের অনুমতিও দিয়েছে। আমরা বরাদ্দকৃত ভেন্যুর জন্য ভাড়ার টাকাও পরিশোধ করেছি, পুলিশ থেকেও অনুমতি নেওয়া হচ্ছে, কিন্তু স্থানীয়দের বাধার কারণে আজকে সেখানে অনুষ্ঠান করতে পারিনি। এ কথাগুলো বলছিলেন জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক। অথচ কারা বাধা দিয়েছে সেই সংগঠনের নামও তিনি উচ্চারণ করার সাহস পাননি। আমাদের নিশ্চয়ই মনে আছে স্বৈরাচার হাসিনা সরকারের শাসন আমলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ যখন কোথাও হামলা করতো তখন ভুক্তভোগী তাদের নাম উচ্চারণ করতে, তাদের বিরুদ্ধে অভিযোগ করতে ভয় পেত এবং সেটার রিপিটেশন এখন আমরা দেখতে পাচ্ছি। জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সংবাদ মাধ্যমকে বলার সাহস পাচ্ছেন না কাদের বাধার কারণে সেই অনুষ্ঠানটা তিনি করতে পারেননি। তিনি বলছেন স্থানীয়দের বাধার কারণে। আসলে বাধা কারা দিয়েছে সেটা আমরা একটু দেখি। মূলত ইমন রহমান ফরহাদ নামের একজনের নেতৃত্বেই বাধা দেওয়া হয় বলে জানা গেছে এবং সেটা তিনি স্বীকারও করেছেন। এ প্রসঙ্গে জানতে ইমনকে ফোন করা হলে নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুরাগ থানার মুখপাত্র হিসেবে পরিচয় দিয়ে তিনি দাবি করেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে উত্তরার ইয়ুথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন উত্তরার উন্মুক্ত মঞ্চটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই দায়িত্ব দেয়নি, তার মানে তারা নিজেরাই এই দায়িত্বটা সম্ভবত বন্টন করেছেন। তিনি bd news twenty four dot কমকে বলেন, এই উৎসব আয়োজনে উত্তরায় ওনাদের যে প্রতিনিধি তিনি আওয়ামী লীগের দোসর। যাকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে তার নাম চাইলে ইমন বলেন ওনার নামটা জানি না। ইমন রহমান ফরহাদ তিনি আওয়ামী লীগের সেই দোসরের নাম জানেন না যিনি এই আয়োজকদের উত্তরার প্রতিনিধি বলে এই অনুষ্ঠানটা বন্ধ করে দেওয়া হয়েছে। নাম না জানলেও তিনি অনুষ্ঠানটা বন্ধ করে দিয়েছেন, কারণ আওয়ামী লীগের একজন দোসর আছেন এই অনুষ্ঠান আয়োজকদের মধ্যে, তিনি উত্তরার প্রতিনিধি। তাকে পুলিশিং করার অধিকারটা, তাকে পুলিশিং করার রাইটটা কে দিয়েছে?
উনি যদি আওয়ামী লীগের দোসর হয়ে থাকেন, এই আয়োজকদের উত্তরার প্রতিনিধি যদি আওয়ামী লীগের দোসর হয়ে থাকেন এবং তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তার বিরুদ্ধে যদি মামলা থাকে, তাহলে ইমন রহমান ফরহাদ কিংবা তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশকে কমপ্লেন করতে পারে, এ ব্যাপারে তথ্য দিতে পারে এবং তারপর পুলিশ এ ব্যাপারে ব্যবস্থা নেবে। কিন্তু তারা সেদিকে না গিয়ে তারা অনুষ্ঠানটা বন্ধ করে দিয়েছে, কারণ এখানে আওয়ামী লীগের একজন দোসর যুক্ত আছেন। এই অনুষ্ঠানটা করতে দেওয়া হলো না যার নেতৃত্বে, তিনি তিনি নিজেই নামটা জানেন না। বাধা দেওয়ার আরেকটা কারণ হিসেবে ইমন দাবি করেন, আয়োজকেরা মঞ্চটির সঠিক নাম ব্যানারে ব্যবহার করছে না। তার ভাষ্য, আমরা পাঁচ আগস্টের পর এই মঞ্চটিকে মীর মুগ্ধ মঞ্চ নাম দিয়েছি, কিন্তু বসন্ত উৎসবের লোকজন সব জায়গায় এটিকে উন্মুক্ত মঞ্চ বলে পরিচয় দিচ্ছে। সাত মাস ধরে আমরাই মঞ্চটির রক্ষণাবেক্ষণ করছি। সিটি কর্পোরেশন থেকে মঞ্চটির নাম কি মীর মুগ্ধ মঞ্চ করা হয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ঢাকা সিটি কর্পোরেশনকে বলেছি, একজন কর্মকর্তা এসে জায়গাটা দেখে গেছেন, এটা করা হবে। সিটি কর্পোরেশন থেকে বসন্ত উৎসব কমিটিকে যে অনুমতিপত্র দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে সিটি কর্পোরেশনের মালিকানাধীন উত্তরার তিন নম্বর সেক্টরের রবীন্দ্র সরণি সংলগ্ন উন্মুক্ত মঞ্চ রবীন্দ্র সরণি সংলগ্ন উন্মুক্ত মঞ্চ বসন্ত উৎসবের জন্য বরাদ্দ দেওয়া হলো। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনস্থ সিটি কর্পোরেশন বলছে এটাকে উন্মুক্ত মঞ্চ, কিন্তু সেটা মানতে নারাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুরাগ থানার সমন্বয়, বা আমরা যদি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনি মঞ্চটির কোন দায়িত্বে আছেন জানতে চাইলে ইমন বলেন, আমি না, আমরা এখন মঞ্চটির রক্ষণাবেক্ষণ করছি। সিটি কর্পোরেশন এখন আর এটার দায়িত্বে নেই। সিটি কর্পোরেশন এটাকে মুক্ত মঞ্চ বললেও তারা এটা মানছেন না, কারণ তারা এটা রক্ষণাবেক্ষণ করছেন, যদিও সরকারের পক্ষ থেকে এটা এখনো সিটি কর্পোরেশনের অধীনস্থ। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ইজারা দেওয়া হয়নি, কিন্তু তারা যেহেতু রক্ষণাবেক্ষণ করছেন স্ব উদ্যোগে, নিজেরাই বন্টন করে নিয়েছেন নিজেদের মধ্যে, ফলে এখন এটার দাবিদার তারা। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে বলে জানান ইমন। ইমন ফাইনালি জানিয়েছেন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। এই বিষয়ে জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ ফাতিমাকে একাধিকবার ফোন করা হলেও তাদেরকে পাওয়া যায়নি, পাওয়া যাবে না, এটা খুব স্বাভাবিক। এবং এরপর যে জবাবটা আমরা পাবো সেটাও আমরা অনুমান করতে পারি, কারণ আমাদের অনেক পরিচিত জবাব। দেখি, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, এই বিষয়ে আমরা এখনো কিছু জানতে পারিনি, বিষয়টা নিয়ে খোঁজ নিয়ে দেখবো, বিষয়টা নিয়ে খোঁজ করবো, খোঁজ নিয়ে দেখবো, তারপর আমরা ব্যবস্থা নেবো। এই কথাগুলো আমরা এর আগে শুনেছি। এখন একটা বিষয় পরিষ্কার, ঢাকা সিটি কর্পোরেশন উত্তর বা দক্ষিণ, উত্তরের গল্পটা আমরা দেখলাম, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আসলে কার অধীনে আছে এখন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নাকি অন্তর্বর্তীকালীন সরকারের? কারণ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনস্থ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তো অনুমতি দিয়েছিল, কিন্তু অনুষ্ঠানটা করা যায় না, যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি চায় নাই, ফলে এই প্রোগ্রামটা করা যায় না। এবং তারা নিজেরাই দাবি করছে, তারা নিজেরাই দাবি করছে অনুষ্ঠানটা তারা বন্ধ করে দিয়েছে, তারা মঞ্চটির নাম পরিবর্তন করেছে, যদিও সিটি কর্পোরেশন আগের নামেই বরাদ্দ দিয়েছে, কিন্তু সিটি কর্পোরেশনের অধীনে তো এটা নাই বলেই মনে হচ্ছে। তবে এই সমস্যা আর থাকবে না, এই সমস্যা থাকবে না, কারণ আমরা ইতিমধ্যে নিশ্চয়ই জেনেছি ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ হয়েছে এবং সেখানে জাতীয় নাগরিক কমিটি থেকেই একজন দায়িত্ব পেয়েছেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য কিছুদিন আগেই তিনি জাতীয় নাগরিক কমিটিতে যোগদান করেছেন এবং তারপর তিনি এখন ঢাকা দুটো সিটি কর্পোরেশনের একটা প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন এবং সেখানে তিনি সেই জায়গার যোগ্য কিনা এটা নিয়ে নানান প্রশ্ন উঠেছে। এমনকি মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত জানিয়েছেন যে তিনি আসলে পদের জন্য যোগ্য ব্যক্তি নন। তারপরেও যেহেতু উপদেষ্টার সুপারিশ ছিল তাই শেষ পর্যন্ত তিনি প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন এবং তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য হয়েছেন কিছুদিন আগে। ফলে সামনে আর সমস্যা হবে না, কারণ এখন জাতীয় নাগরিক কমিটিকে এটা বন্ধ করার দায়িত্ব নিতে হচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে এটা বন্ধ করার দায়িত্ব নিতে হচ্ছে, কিন্তু আগামীতে আর সেই দায়িত্ব পালন করতে হবে না, কারণ সিটি কর্পোরেশন ইতোমধ্যেই তাদের নিজেদের করায়ত্তে চলে এসেছে। ফলে সামনে আমরা আর এই ধরনের সমস্যাগুলো দেখতে পাবো না। যে কথা বলছিলাম হেডলাইনে যেটা বলেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের হাতে কি আসলেই কোনো ক্ষমতা আছে? এই একটা ঘটনায় তো আমরা দেখতে পেলাম, তাদের অধীনস্থ সিটি কর্পোরেশন তারা অনুমতি দিয়েও অনুষ্ঠানটা করাতে পারলো না, পুলিশ অনুমতি দিয়েছে তারা অনুষ্ঠানটা করাতে পারেনি, কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এটা চায়নি। সামনের দিনে এই সংগঠন থেকেই আসলে সিদ্ধান্ত হবে ঢাকার সিটি কর্পোরেশন কীভাবে চলবে, ঢাকা সিটি কর্পোরেশনে আওতাধীন এলাকায় কোনো সংগঠন কোনো অনুষ্ঠান করতে পারবে কি পারবে না, কি হবে কি হবে না, সেটা এখন সেই সংগঠনই নির্ধারণ করে দিতে পারবে, যেহেতু তাদের প্রতিনিধি এখন সিটি কর্পোরেশনের প্রশাসক। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের হাতে আদৌ কি এখন ক্ষমতা আছে, নাকি ক্ষমতার আরেকটা সেন্টার তৈরি হয়েছে, আরেকটা পাওয়ার সেন্টার তৈরি হয়েছে? উপমহাদেশের রাজনীতির খোঁজখবর আমরা যারা রাখি তারা নিশ্চয়ই জানি, ডক্টর মনমোহন সিং যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তখন বলা হতো ভারতের দুটো পাওয়ার সেন্টার, একটা প্রধানমন্ত্রী অর্থাৎ ডক্টর মনমোহন সিং এর অধীনে একটা পাওয়ার সেন্টার এবং আরেকটা পার্টি প্রধান কংগ্রেস প্রধান সোনিয়া গান্ধীর অধীনে আরেকটা, দুটো পাওয়ার সেন্টার তখন কাজ করত এবং তাদের মধ্যে কনফ্লিক্ট ছিল। বাংলাদেশেও কি এখন দুটো পাওয়ার সেন্টার, একটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং আরেকটা? উত্তর আপনারা দেবেন।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমানে আমাদের দেশে কি চলতেছে, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা এবং খুব শীঘ্রই শেখ হাসিনা আবার ক্ষমতায় বসবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংস হতে চলেছে। এসব কিছু মিলে আজকের এই ভিডিওতে বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে এখনই লিখে ঝটপট জানিয়ে দিন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।